সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটি ips এর জন্য transformer কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আপনারা আমার হাতে একটি ববিন দেখতে পাচ্ছেন। তো এই ধরনের প্লাস্টিক ববিন বা ফাইবারের ববিন আপনারা বাজারে হয়তো কিনতে পাবেন, আর না পেলে আপনারা ববিন নিজেরাও তৈরি করে নিতে পারেন, ফাইবার দিয়ে তৈরি করে নিতে পারেন বা কার্ডবোর্ড দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এই ববিনটি থেকে আমরা সূত্রের মাধ্যমে বের করব যে কিভাবে একটি transformer তৈরি করতে হয়। তো এই সূত্র ফলো করে আপনারা যে কোনো ধরনের transformer তৈরি করতে পারবেন। তো চলুন যে আমার transformer তৈরির জন্য কি কি বিষয় খেয়াল রাখতে হবে। তো প্রথমত আমাদের যে বিষয়টা লাগবে সেটা হলো যে আমাদের ববিনের যে ক্ষেত্রফল, এই যে এটাকে বলা হয় ক্ষেত্রফল, যতটুকু জায়গা আছে ভেতরে, এখানে তো আপনাদের কোরগুলো বসবে, ই এবং আই এই কোরগুলো বসবে। তো এইটাকে বের করার জন্য আমাকে প্রথমে ক্ষেত্রফলের সূত্র অ্যাপ্লাই করতে হবে। CA, CA মানে হলো কোর এরিয়া, কোরের যে ক্ষেত্রফল সমান সমান এল ইন্টু ডাব্লিউ, মানে দৈর্ঘ্য, এল মানে হলো লেন্থ এবং ডাব্লিউ মানে হলো ওয়েথ, মানে আপনার প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো চলুন আমরা আগে এই ববিনটা মেপে নেই, এটার আয়তন কতটুকু বের হয়। তো এটার আয়তন বের করার পদ্ধতি হলো যে এই যে মাঝখানে যে গ্যাপটা, আমরা এখন এটাকে ইঞ্চি হিসাবে মাপবো, তাতে আমাদের জন্য সহজ হবে। সেন্টিমিটারও আপনি মাপতে পারেন, তবে ইঞ্চিতে মাপলে সহজ হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে আছে, খেয়াল করুন আপনারা, প্রায় 1.75, এখানে গ্যাপ আছে 1.75। তো লেন্থ ধরলাম আমরা 1.75, সমস্যা নেই, এটা ওয়েটে ফেলেন, সমস্যা নেই। আর যখন কোরগুলো পাশাপাশি থাকবে, তো এখানে আছে আমাদের 3 ইঞ্চ ইন্টু 3। তো আমরা এটাকে একটু ক্যালকুলেশন করব। তো আমরা ক্যালকুলেটর ওপেন করে নিলাম। তো আমাদের এটা আগে গুণ করতে হবে, 1.75 into 3 equal to 5.25। আচ্ছা, আমরা এখানে লিখলাম হলো 5.25, এটাকে বলা হবে স্কোয়ার ইঞ্চ, অর্থাৎ বর্গ ইঞ্চি। তো আমার ক্ষেত্রফল পেলাম 5.25 ইঞ্চ।
তো এই যে ববিনটি, ববিনের ক্ষেত্রফল হলো 5 পয়েন্ট, পুরো ক্ষেত্রফল হলো 5.25 ইঞ্চ স্কোয়ার। এখন আমরা কিভাবে বের করব যে এই যে transformer, এখানে যে তার যে প্যাঁচাবো আমরা, তো এখানে তো দুটো দুটো সেট থাকবে, এক পাশে আমাদের মোটা তার থাকবে, এক পাশে চিকন তার থাকবে। নর্মাল যদি আমি স্টেপ ডাউন চিন্তা করি তাহলে চিকন তার হলো প্রাইমারি, যেখান থেকে ইলেকট্রিসিটি থেকে 220 বা 230 ভোল্ট ঢুকবে, আর আউটপুটে আপনি যত বের করেন 7, 12, 20, 24, এটা আপনার ব্যাপার। আর যদি ips ব্যবহার করেন তাহলে চার্জিংয়ের সময় চিকন তার হবে প্রাইমারি, আবার যখন বিদ্যুৎ চলে যাবে ব্যাটারি থেকে চলবে, তখন মোটা তারের সাইডটা প্রাইমারি হয়ে চিকন তারের মাধ্যমে 230 ভোল্ট আউটপুট দেবে। তাহলে আমাকে দুই ধরনের তার পেঁচানোর ব্যবস্থা করতে হবে। তো ট্রান্সফরমারের ডিজাইনটি নর্মালি কিন্তু এইভাবে আমরা দেখিয়ে থাকি। ধরুন আমি এইভাবে দেখলাম, এই প্যাচ, এগুলোকে আমরা কুণ্ডলী বা প্যাচ বলি। তো আমরা দুই দিকে এরকম কুণ্ডলী বা প্যাচ দেখাচ্ছি। আচ্ছা, জাস্ট ফর অ্যান এক্সাম্পল, ধরুন আপনি এটাকে যদি dsp transformer হিসেবে তৈরি করেন তাহলে আপনার হিসেব করতে হবে যে একদিকে 7.5 ভোল্ট আর আরেকদিকে হলো 230 ভোল্ট। আচ্ছা, সে কথায় পরে যাই। আমরা এখন এখানে কতটুকু তার দিলে 1 ভোল্ট করে পাবো সেটা বের করব। তো সেটা বের করার সূত্র হলো যে এই যে আমাদের যে কোর এরিয়া বের হলো 5.25, এটার জন্য একটা কনস্ট্যান্ট ভ্যালু আছে, মানে ধ্রুব সূত্র। ধ্রুব সূত্রটা হলো নর্মালি যদি আপনাদের কোরগুলো জাপানি 1 নাম্বার ফ্রেশ কোর হয় তাহলে আপনি 6.5 ধরতে পারেন। আর যদি আপনার বাংলাদেশে যেগুলো সিলিকন কোর হিসেবে কেজি হিসেবে বিক্রি করে সেটা যদি নতুন হয় তাহলে আপনি 7.5 ধরতে পারেন। আর যদি হয় যে না একটা পুরনো transformer, সেটা একবার ইউজ হয়েছে, কোরগুলো খোলা হয়েছে, তাহলে আপনি ধরবেন কত? 8। তবে আমাদের দেশে যে প্রেক্ষাপট, আমরা নর্মালি 8 ধরলে তার একটু বেশি লাগলেও মানটা ভালো পাওয়া যায়। তো আমরা যদি এখন এক কাজ করি, এই 5.25 দিয়ে আমরা ভাগ করব 8কে, 5.25 ইকুয়াল টু, আমি এই দুটো সংখ্যাকে ধরলাম না কারণ আমাদের দেশে কিন্তু অত হাই কোয়ালিটির কোর পাওয়া যায় না। তো আমি এখানে আপনাদেরকে দেখাই যে 8 ভাগ 5.25 ইকুয়াল টু 1.52, 1.52 এটা হলো টার্নস। অর্থাৎ আপনি একটা তারকে এক প্যাচ দিয়ে যখন আরও আধা প্যাচ পরিমাণ আসবেন তখন আপনার 1 ভোল্ট বের হবে, অর্থাৎ দেড় টার্ন, দেড়টা প্যাচ দিলে 1 ভোল্ট বের হবে। এখন দেড় প্যাচে যেহেতু 1 ভোল্ট বের হবে, মানে 1.52-তে, তাহলে আমরা চলে যাই, ধরেন আমি এটাকে, এটা dsp র ফর্মা, আপনার নর্মাল ফর্মাতেও dsp তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। dsp যে পিওর সাইন ওয়েভ আমরা বলে থাকি। তো dsp র হিসেব হলো আমার এক পাশে 0 থেকে 7.5 ভোল্ট এতটুকু প্রয়োজন হবে, অর্থাৎ যে পাশে মোটা তার হবে। তাহলে এই পাশে যদি মোটা তার হয় আর এই পাশে আমি ব্যবহার করব 0 থেকে 230 অথবা 240 ভোল্ট। যেহেতু আমার 1.25 প্যাচ সংখ্যায় আমার কি হয় 1 ভোল্ট বের হয়, দেড় টানসে হবে 1 ভোল্ট। তাহলে আমি যদি 7.5 ভোল্ট বের করতে চাই সমান সমান, তাহলে আমাকে কি করতে হবে, প্যাচ সংখ্যা বের করতে হলে 7.5 ইন্টু 1.52। তাহলে দেখেন 7.5 ভোল্টের জন্য কত প্যাচ লাগবে আপনার তার। তাহলে 1.52 ইন্টু 7.5 ইকুয়াল টু 11.4, মানে 11.5 প্যাচ, 11.4। তো আপনি 11 প্যাচও দিতে পারেন, অর্থাৎ 11 প্যাচও দিতে পারেন, 12 প্যাচও দিতে পারেন, তবে 11 প্যাচ এইটাই মোটামুটি পারফেক্ট, কারণ ম্যাক্সিমাম ট্রান্সফর্মারগুলো 6.5 থেকে 7.5-এর মধ্যে রাখা হয়। এবার আসুন 230 ভোল্ট সমান সমান কত আসবে প্যাচ, দেখেন এত টার্নস, টি মানে টার্নস, অর্থাৎ 11 প্যাচ দিলেই হবে মোটা পাশে। এখন হলো 230 ভোল্ট, 230 ভোল্ট সমান সমান তাহলে 230 কে গুণ করতে হবে 1.52। তাহলে 1.52 আমি যদি 1.52 ইন্টু 230 হিসেব করি তাহলে 349.6, ধরে নিলাম আমরা 350। তাহলে যেই সাইডে চিকন তার থাকবে 230, সেখানে 350 টার্ন দিতে হবে। আর এটা হলো ইলেকট্রিসিটির সাইড, মানে প্রাইমারি সাইড যদি আমরা ধরি। আর সেকেন্ডারি সাইড যদি ধরি তাহলে আমার 11 টার্নস, যদিও ips এর ক্ষেত্রে প্রাইমারি সেকেন্ডারি উভমুখী বিক্রিয়া করে থাকে, মানে উভয় পাশে কাজ করে থাকে। তো আপনারা যদি ধরেন ইসের transformer তৈরি করেন এমপ্লিফায়ারের জন্য, যে আপনার 30 ভোল্ট বের করতে হবে, 30 0 30, তাহলে আপনি ওইভাবে 30 দিয়ে গুণ করবেন, গুণ করে আপনারা সেটাকে বের করবেন। তো এটা আমার এই ববিনের মাপে কিন্তু হয়ে গেল। তো আপনাদের ববিন যদি ছোট হয় তাহলে সেটা আরেক হবে। এখন প্রশ্ন হলো যে এই যে আমি ট্রান্সফর্মারটা তৈরি করব, এখানে তো আমি ভোল্টের হিসাব বের করলাম, আমি তার কতটুকু নেব এবং এটা থেকে কত ওয়াট পর্যন্ত আমি বের করতে পারবো। আমি এখন মোটা মোটা তার কিনে নিয়ে আসলাম, কিন্তু পেঁচানোর সময় দেখা গেল জায়গা হলো না, অর্ধেক তার পেঁচিয়ে ভরে গেছে, বা বেশি চিকন তার নিয়ে আসলাম জিনিসটা ওভারলোডে যে পুড়ে যাবে। তো আমাকে বের করতে হবে যে এই যে ববিনটা, এটাকে বলা হয় 5.25 কোরের ববিন, অর্থাৎ এই কোরগুলো এই সাইজ হবে। আচ্ছা আপনাদেরকে আমি কোরটা দেখাই, আমার কাছে মনে হয় একটা অনেক ভারী, এটা প্রায় 7 কেজির কাছাকাছি আছে। এই যে দেখুন, এইভাবে আছে 5.25, এইভাবে আছে 3। আমরা মেপেছি কি এই যে ই এর মাঝখানটা 1.75, 1.75, আর পুরো লেন্থ আছে এখানে 3। তো এইটা পরবর্তীতে আমরা তার পেঁচানোর পর ববিনের মধ্যে একটা একটা করে পেঁচাবো, পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো এই কোর থেকে আমি কত ওয়াট বের করতে পারবো তার একটা ফর্মুলা দেখি, কিভাবে ওয়াট বের করতে হয়, পাওয়ার মানে ক্ষমতা কতটুকু এই কোরটার। তাহলে ক্ষমতা বের করতে হলে আমরা কিন্তু এর আগে 5.25 কোরের মাপ বের করছি যে এটার ক্ষেত্রফল কত। তো এটার সূত্রটা হলো, এটা কি করতে হবে, CA মানে কোর এরিয়া ইন্টু আরেকটা কনস্ট্যান্ট ভ্যালু আছে যেটাকে আমরা বলে থাকি 5.6, 5.8 ধরলেও চলে, তবে 5.6 ধরে করাই বেটার। এই পুরোটাকে আবার স্কোয়ার করতে হবে, মানে গুণ করতে হবে। তাহলে আমরা এখন যদি এখানে গুণ করি, সি এর মান আছে আমাদের 5.25 ইন্টু 5.6 স্কোয়ার। তো আমরা একটু গুণ করে নেই, তাহলে এখানে পাচ্ছি কত, 5.25 ইন্টু 5.6। তাহলে আমরা ভেতরে পাচ্ছি হলো 29.4 স্কোয়ার। এখন অনেকে ভাবতে পারেন যে আমাদের ক্যালকুলেটরে তো স্কোয়ারের হিসাব নাই, তাহলে আপনি এটাকে কি করবেন, এই সংখ্যাটাকে দুইবার গুণ করবেন, 29.4 ইন্টু 29.4। আচ্ছা আবার গুণ করে ইন্টু 29.4 ইন্টু 29.4। তাহলে এটার মান বের হলো কত, ইকুয়াল টু 864 ওয়াট। অর্থাৎ এই কোডটা থেকে, এই বিশাল ফরম্যাটটা বা কোডটা থেকে আমরা 864 ওয়াট বের করতে পারবো যদি আমরা প্রপারলি বাধাই করি। এখন দেখেন যে আমাদের দেশে যে প্রেক্ষাপটে এই ধরনের ববিনে বলে দেয় এটা 1200 ওয়াট হবে, এই হবে, তো করা যায়, জোর করে করলে তো আর লাভ হবে না, ওটা গরম হয়ে যাবে। তো আশা করি এই অংশটা আপনারা বুঝতে পেরেছেন, আমি আবার রিপিট করব। তো এটা হলো আমি পাচ্ছি কত, 864 ওয়াট। যদি 864 ওয়াট আমি পাই তাহলে আমার এখন হিসেব বের করতে হবে না যে এই পাশে আমার আছে 7.5 ভোল্ট আর এই পাশে আছে আমার 230 ভোল্ট। তো আমি কত নাম্বার তার ব্যবহার করব? ওকে, তাহলে আমাকে তারের মান বের করতে হলে কি করতে হবে, এই যে আমার ওয়াট বের হয়েছে 864 ওয়াট, এখানে একটা ক্যালকুলেশন, 864 ওয়াটকে যদি আমি ভোল্ট দিয়ে ভাগ দিই তাহলে আমি তারের অ্যাম্পিয়ার আগে পাবো। তাহলে আমরা দেখি, আমরা সূত্রটা জানি হলো watt, WATT watt by Volt is equal to amp. তাহলে এই সূত্রটা আমরা এখন কাজে লাগাবো। তাহলে আমি এই পাশ দেখি আগে। তাহলে আমাদের ওয়াট পাচ্ছি এই ট্রান্সফরমারে 864 ওয়াট আমি তৈরি করতে পারবো। এটাকে আমি ভাগ দেবো 7.5 দিয়ে, অর্থাৎ 7.5 ভোল্ট দিয়ে। তাহলে আমি বুঝতে পারবো যে আমার কত অ্যাম্পিয়ার লাগবে। 864 ভাগ 7.5, তাহলে আমরা 800 6 4 64 ভাগ 7.5 ইকুয়াল টু 115 অ্যাম্পিয়ার। 115 অ্যাম্প, মানে 115 অ্যাম্প বহন করতে পারে এত মোটা তার দিতে হবে। আর যদি আমি 230-এর হিসাব করি তাহলে আমার 864 ভাগ 230, আবার করি 864 ভাগ 230 equal to 3.75 equal to 3.75 ampere. এখন আপনার তারের গেজ বের করতে হবে, এখানে কত নাম্বার তার, এখানে কত নাম্বার তার লাগবে। আসুন এবার আমরা বের করি। একটা চার্ট দেখি, এটা গুগলে আপনারা এই চার্টটা পাবেন। আমি বের করতেছি চার্টটা, একটু ওয়েট করেন। হ্যাঁ, এখন দেখেন মোটা দিক, যেখানে আমার মোটা তার পেঁচাতে হবে, 7.5 ভোল্ট বের করব, বা যদি আপনি 12 ভোল্ট বের করেন ওইখানে আপনি অ্যাম্পিয়ার কত লাগতেছে 115। তা আমার এখানে যে চার্টটি আছে, আমি জানি না এখানে দেখানো যাচ্ছে কি না, দেখুন এখানে লেখা আছে অ্যাম্পিয়ার আর এখানে লেখা আছে SWG। তো অ্যাম্পিয়ার এখানে আমাদের লাগবে হলো 115 অ্যাম্পিয়ার। তো এখানে 108, 115, তো 115 তো নেই, 127 আছে। তো এখানে 1 নাম্বার গ্যাজ, এখন 1 নাম্বার গ্যাজ আমি পাবো কোথায়? আমার পক্ষে তো এটা বের পাওয়া খুব কঠিন ব্যাপার। তাহলে আমরা আরেকটু চিকনের দিকে যাই। আমরা এখন এখানে দেখি কত নাম্বার তার আসছে। এখানে 11 নাম্বার তার যদি দেখি, তা 11 নাম্বার তারে আসছে আপনার 16 অ্যাম্পিয়ার। তো আমি যদি 11 নাম্বার বা 12 নাম্বার, 12 নাম্বারও হিসেব করতে পারি, তাহলে 12 নাম্বার যদি আমি হিসেব করি তাহলে 12 নাম্বার তারে পাচ্ছি আমরা 13.5 অ্যাম্পিয়ার। তাহলে 12 নাম্বার তার যদি আমি 115 অ্যাম্পিয়ারে নিতে যাই, 13.5 অ্যাম্পিয়ার, তাহলে আমার 115কে কী করতে হবে, 115 ভাগ 13 না, আমি একটু লোডে 14 অ্যাম্পিয়ারে ধরলাম, 115কে আমি 14 দিয়ে ভাগ করব। ওইটা পরে করতেছি, আগে দেখি চিকন তারের হিসাবটা বের করতে পারি কিনা। দেখেন চিকন তারের হিসাবে এখানে আমাদের লাগবে হলো 3.75 অ্যাম্পিয়ার।
তো এখানে দেখুন 3.2 আছে, 4.1 আছে। আচ্ছা, আমরা 3.2টা নেব, সমস্যা নেই। এখানে আছে 18 নাম্বার, 18 SWG। আচ্ছা, আমরা চিকন তার 18 SWG পেয়ে গেলাম, 18 SWG, 18 number তার। কিন্তু এই মোটা তারের ক্ষেত্রে আমি এত মোটা তার কোথায় পাবো? তখন আমি যদি ধরেন 12 নাম্বার তার হিসেব করি যে 12 নাম্বারে 14 অ্যাম্পিয়ার টানে, তাহলে 115কে যদি আমি 14 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আসল রহস্যটা বের হয়ে যায়। 101-এ 5 15 ভাগ 14, দেখেন তাহলে 8.2 মানে প্রায় 8টা তার। 12 নাম্বার তার যদি 8টাকে একত্রিত করি তাহলে আমি 115 অ্যাম্পিয়ার পাই। এখন আমাদের দেশে এই ধরনের ট্রান্সফরমার 12 নাম্বার তার 4টা দিয়ে করে ফেলে। তো আমার এখন কি করতে হবে, যদি আমার সেটা না হয় সেই ক্ষেত্রে আমাকে একটু কমে আসতে হবে যে না আমি 800 ওয়াট তৈরি করবো না, এটাকে আমি পিওর 600 ওয়াট তৈরি করব। তখন এখানে 18 নাম্বারের জায়গায় যদি আমি 19 বা 20 ব্যবহার করি, 20 SWG, আর এই পাশে যদি আমি 8টার জায়গায় 4টা ব্যবহার করি তাহলে মোটামুটি 500 ওয়াট বা 400 ওয়াট, 6 বা 550 ওয়াট ব্যবহার করা যাবে এবং that's enough for us. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে তারের গেজটা আপনারা বের করবেন এবং কিভাবে কোর এরিয়া বের করবেন। তো এইভাবে আপনার স্টেপ বাই স্টেপ কী করতে পারেন, একটা transformer বের করতে পারেন এবং সেই তারটি কী করতে হবে, চিকনটি এক পেঁচাতে হবে, পেঁচানো শেষ হয়ে গেলে আবার মোটাটি পেঁচাতে হবে এবং লেয়ার বাই লেয়ার কাগজের টুকরো দিয়ে বা ফাইবার দিয়ে প্রত্যেকটা লেয়ারে পার্টিশন দিয়ে পাতলা কাগজ দিয়ে আপনাকে করতে হবে। এইভাবে করে আপনি যখন, ও বাবা এত ওজন কেন, এরকম কোর এটার মধ্যে যখন আপনি লাগাবেন, লেয়ার বাই লেয়ার লাগিয়ে দেবেন ভেতরে, তখন আপনাদের এই ট্রান্সফরমারটা কি হবে, প্রপার হবে। তো বন্ধুরা, এরপর আমি এটা কিভাবে বানাতে হবে সেটা নিয়ে একটা ভিডিও আপনাদের জন্য এখানে আর কি অ্যাড করে দেব।